এই ওষুধটা হচ্ছে এনরো 10 ভেট। এইটা আপনি মুরগি যখন আপনাকে দিবে, মুরগি, boilar মুরগির বাচ্চা, তো ঠিক সেই টাইমে আপনাকে এখান থেকে একটা চামচ দেবে আপনাকে। চামচ বলতে একটা কাক টাইপ, এই যে এটা, এই কাকের মধ্যে আপনি দেখবেন যে 2 চামচ লেখা আছে। এই যে উপরের সাইডে দেখেন 2 চামচ লেখা আছে। এই 2 চামচ পরিমাণ, মানে এখান থেকে 4 চামচ দিবেন, অর্থাৎ এই 4 চামচ। আর এই যে প্যাকেটটা, এটা হচ্ছে Global Presence, এই প্যাকেটের নাম হচ্ছে Global Presence, ঠিক আছে? এই এখান থেকে দিবেন 2 চামচ করে 4 চামচ, এবং এই যে একটু আগে যে শিশুটা দেখাইছি ওখান থেকে 2 চামচ করে 4 চামচ দিবেন। দিয়ে 20 লিটার পানি, আপনি অনুমান করবেন যে 20 লিটার পানি হয়েছে। আমার এখানে 40 লিটারের দুইটা বালতি, মানে 20 লিটার করে 40 লিটার, তো আমি অর্ধেক অর্ধেক 10 লিটার করে 20 লিটার নিছি। নেওয়ার পরে এখান থেকে আমি প্রথমে 2 চামচ করে 4 চামচ দিয়ে দিব, ঠিক আছে? 1 চামচ দিলে হয়ে গেছে 2 চামচ। তো আমি এরকমভাবে দুইবার দিব, ঠিক আছে? আমি একবারই দিছি, কারণ আমি 10 লিটার পানি দিছি, তবে আপনার 20 লিটার পানি নেবেন একসাথে। এখান থেকে আমি 4 চামচ ওষুধটা দিব, এবং এই যে Global Presence যেটা আছে, এটা আপনি কেসি দিয়ে কাটবেন এই জায়গাটা, বা যে কোনোভাবে প্যাকেটটা ছিঁড়ে ওখান থেকে আবার দিবেন 2 চামচ করে 4 চামচ দিবেন, অর্থাৎ 8 চামচ হয়ে যাবে। দুইটা মিলে যখন 8 চামচ হবে, এই 8 চামচ মিশ্রণ করবেন 20 লিটার পানির মধ্যে। এই 20 লিটার পানি আপনি গুলায় ভালো করে মিশ্রণ করে তারপরে এটা আপনি মুরগির বাচ্চার যে ডিঙ্কার আছে, ছোটো ডিঙ্কার, এই ডিঙ্কারগুলোর ভিতরে পরিমাণ মতো দিয়ে দিবেন। লক্ষণীয় বিষয় হচ্ছে এই ওষুধটা, অর্থাৎ আমি যে পানিটা গুলাইছি, এই পানিটা শুধুমাত্র রাত্রে আর সকালে খাবে। 1 থেকে 3 দিনের বাচ্চা যে ওষুধটা দেওয়া হইলে আপনি কিন্তু রাত্রে আর সকালে খাওয়াইতে পারবেন। দুপুরের জন্য মুরগির বাচ্চার জন্য সাদা পানি, অনলি সাদা পানি, এবং সন্ধ্যা থেকে রাত এবং সকাল থেকে দুপুর পর্যন্ত খাবে এই পানি। মানে এরকমভাবে পানি বানাবেন, এই পানিগুলো আপনি ডিঙ্কারে দিয়ে মুরগির বাচ্চাকে খাওয়াবেন। এই হচ্ছে নিয়ম।